সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি এখানে দেখতে পাচ্ছেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠাশ ডিসেম্বর দু হাজার তেইশ। তো এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বলে রাখা ভালো, এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সার্কুলারটিতে টেবলটি দেখতে পাচ্ছেন। আমি ক্যাটাগরিগুলো এখন ধারাবাহিকভাবে তুলে ধরব। এক, সহকারী প্রকৌশলী, এখানে বেতন স্কেল গ্রেড নয় অনুযায়ী দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ার। এরপর দেখতে পাচ্ছেন দুয়ে রয়েছে হিসাব রক্ষক কর্মকর্তা, গ্রেড নয়, এখানে পদের সংখ্যা পাঁচটি। এখানে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এবং সেই সাথে তিনি দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল গ্রেড এগারো, পদের সংখ্যা একটি। এখানে কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এরপর চারে দেখতে পাচ্ছেন সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, গ্রেড এগারো, পদের সংখ্যা পনেরোটি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ চার নাম্বার ক্যাটাগরি সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদের সংখ্যা পনেরোটি। এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমান থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং পাঁচে রয়েছে সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, গ্রেড এগারো, পদের সংখ্যা পাঁচটি। এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সেম একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন। সর্বশেষ ছয় হিসাব রক্ষক, গ্রেড তেরো, পদের সংখ্যা আটটি। এখানে সর্বনিম্ন স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে সবগুলো ক্যাটাগরিতে যারা সকল জেলা নারী পুরুষ রয়েছেন অ্যাপ্লাই করতে পারবেন। ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। একজন সাধারণ প্রার্থীর বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। সেই সাথে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় আঠাশ ডিসেম্বর দু হাজার তেইশ, আঠাশ তারিখ থেকেই অ্যাপ্লাইয়ের কার্যক্রম চলছে এবং আবেদনের শেষ তারিখ ও সময় নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। যেহেতু সার্কুলারটিতে মোট ক্যাটাগরি ছয়টি, এখানে যদি আপনি এক থেকে দুই নং পদে অ্যাপ্লাই করেন লাগবে ছয়শত টাকা এবং তিন থেকে পাঁচ নং ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন লাগবে তিনশত টাকা এবং সর্বশেষ ছয় নং ক্যাটাগরিতে যদি অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এখানে কিন্তু প্রথম এস এম এস কীভাবে করতে হবে এবং দ্বিতীয় এস এম এস কীভাবে করতে হবে উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে। এই হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।